একবার মনে করালেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি।
یک کار کاملا قانونی و مشروع بود.
ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল বিস্তৃত। সিরিয়ার দখলকৃত গোলান হাইটস অঞ্চল থেকে শুরু করে আপার গ্যালিলি, আবার উত্তর ও মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত অংশে হামলা চালানো হয়। তবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে তেল আবিবের রামাত অঞ্চল। এখানকার বাড়িঘরের দৃশ্য ইসরায়েলিদের মনে করাচ্ছে গাজায় চালানো নির্বিচারে হামলার কথা। চমকে ওঠা তথ্য হল, রোববার সকালে ইরানের ছোড়া অধিকাংশ মিসাইল আটকাতেই পারেনি ইসরায়েল। উল্টো লক্ষ্যবস্তু বেনগুরিয়ন বিমানবন্দর, গবেষণা কেন্দ্র, সহায়তাকারী সামরিক ঘাঁটি ও বিভিন্ন স্তরের।